শ্রীচরণ কমলেশু, আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি, চিরদিনই কাছেই পড়ে আছি। মুখের কথা অনেক শুনেছ, আমিও শুনেছি। চিঠি লেখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি। আমি তোমাদের মেজ বউ। আজ এই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে জানতে পেরেছি জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি। এ তোমাদের মেজ বউয়ের চিঠি নয়। মৃণালের পত্র, দেবব্রত সিংহ। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে নদী পেরাতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসে গেছিলাম বানের তোরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছেল্লার জীবন যদি বেটা ছেল্লা হতাক তাহলে কি বাঁচতক? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়। আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটায়, লাল ধুলা উড়ায় যেদিন আনলে তোমরা, পাহাড় কোলে জোরের ধারে চরুভাতি করতে আনলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধুমাস। ধারে ধারে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্র, কত লেখাপড়া জানা মানুষ তুমি, বিএ এম এ হাই স্কুলের মাস্টার। আমি আমি আর কে, কাঠকুড়ানি, রাঙামাটির গাঁয়ে ঘরের স্কুল ছুট কাঠকুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একবারই চাঁপা ফুলের পাড়া। আমি আমি একবারই কালো, আকর ফলের পাড়া মিশ মিশে কালো। তবে সবাই বলে কালো হলে হবে কি, আমার গড়ন খুব ভালো। টানা টানা চোখ, বাঁশির মতন নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোপায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে মন ভুলানি, একেবারেই মন কাড়ানি।
বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা ক্ষেত মজুর, এমনিতে তার সব ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদভাটি। ঘর দুয়ার, ছেলে পেল্লা, লেখাপড়া, বাপের কোনো দিকে নজর নাই। তখন বহু ছোটবেলা, তখন থাকেই দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলত, এত ছুটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছেলে যেরকম যাচ্ছে স্কুলে তেমনি যাক, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতনে গাঁয়ের স্কুলে ওই নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতাম অত? পুরুলিয়ার খোট্টাপাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিখছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় থাকে কি জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে? আমার সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন ফুরনো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমাদের ঘরে, সেদিন ঘোমটা মাথায় আমাকে দেখে ভূত দেখেছিল তোমার মা, তার মুখ গেছিল শুকায়। তোমার বউ দিদি মানে আমার বড় যা, সেও দেখলাম তাই। তোমার স্কুলের মাস্টাররা, পাড়ার বন্ধুরা, তারা বাহবা দিয়েছিল খুব। তবে সে কিন্তু ভালো লাগে নাই আমার, সে ঠিক বাহবা লয়, তার ভিতরের কতকটা ছিল কৌতুক, কতকটা করুণা। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শেখাবে, তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে ভর্তি করে দিবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হল্ল কই? কত ব্যস্ত মানুষ তুমি, স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক এক দিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক এক দিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার।
এমন করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারে মানুষই না, বিয়ে টিয়ে কেন যে গেল করতে। একদিন তোমার বউ দিদি বললে, ও তো বাদন ছাড়া লাগাম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে এসব মানায় না, বিয়ে টিয়ে একেবারেই মানায় না। কথা শুনে কষ্ট হতো খুব, দুঃখ। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন মনে পড়তো দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বিটি ছেলার আবার দুঃখ কিসের, আমাদের দুঃখ ও যা সুখ ও তা। আর এই দেখ, আমার একটা কথা শুনে রাখ, যার রং কালো তার মন ভালো। কিন্তু মন ভালো হলে হবেটা কি? সে মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকদের হুজুগের কোনো কমতি নাই, কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া, কালো মেয়া উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানব কিরম করে। দেখলাম হুজুগটা এক টুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে, এমনি সব আরও কত খারাপ খবর। তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এসব খবর? আমি বলতাম, চাই নাই এসব খবর শুনতে নাই চাই। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলুম, এমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। তাই দেখে তুমি বললে, না না মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পুজো দিতে আইছিলুম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে।
ইপারে তোমাদের পুরনো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাঁসর ঘণ্টা, উপারে সবুজ ক্ষেত, সর্ষে ফুল, আখের বাঁধা ইট ভাটা, তাল সুপারি, মাটির বাড়ি, ডিঙি নৌকা, খায়াঘাট, হইচই মানুষজন। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গার পাড়ে দিন ফুরনো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোড়ে আমার চুড়িদারের ওড়না যাচ্ছিল উড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি, সেই বহু দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে। আমার কেমন দম আসছিল আটকে, তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে। তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁ গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটা বুঝবে কি রকম করে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পারেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাতাল ঢেউয়ের তালে পার হইয়ে যাইবে নদী, অত বড় নদী? পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পার ছাড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ কোথায় বসাবো তোমায়? দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হইয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে, আর একজন কত দূরের মানুষ হইয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলে বাড়ায়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না তোমার মতন পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের এই পোড়া দেশটার সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট কাছারি সব সেখানে। গাঁ গ্রামের গরিব ঘরের মেয়েদের কতটুকুনি আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ।
সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুতকালের কথা। আজ আবার নতুন করে বলি তোমাকে, শোনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তোমার যে আপন ইচ্ছা মতো আপন দস্তর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা নয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।